আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি যদি আপনাকে একটা জিনিস দেখাই দেখতে পারবেন, এই যে মাথার উপরে যে দাগ দেখছেন, এটা কিন্তু জালের ভিতরে ঢুকছে। জালের যে ঘাটকাটা আছে, যে খোপ, সেই খোপের ভিতর মাছগুলো যায়, কিন্তু যে মাথা ঢুকিয়ে গেলে আটকে যায়। দেখতে পাচ্ছেন এই যে দাগ গুনে। আমি যদি ক্যামেরাটা এইভাবে ঘুরাই দেখাই, এভাবে যদি ঘুরাই দেখাই বুঝতে পারবেন। রিঠা মাছ, পাঙ্গাস মাছ, রুই, কাতল, যে কোনো মাছ হোক না কেন, বাগার মাছ থেকে পদ্মা নদীর বড় ছোট যে কোনো মাছ জালের ফাঁকে কিন্তু কিন্তু এইভাবেই আটকায়। কোনোটা দাগ হয়ে যায়, কোনোটা দাগ হয় না, বোঝা যায়। কিন্তু আপনারা দেখতে পারবেন ফ্রেশ মাছ চান্দুমুলার পেজেই পাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেশের বাইরে থেকেও অর্ডার করলে পেয়ে যাবেন
আগে রিঠে দুটা খাবার তো দিব আমার।
তাজা রিঠা মাছ। রিঠা মাছ বরফ দিবে না,
না না, এটা চিংড়ি মাছ একটু বড় বড় লাগবে না।
যাবে কত ফরিদপুর না?
ভালো মাছ।
স্যারের ভিডিও দিচ্ছিস নাকি?
ভিডিও অন করে দিলাম আমি জানতে যা।
তাহলে আপনারা যদি কিনতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাজা রিঠা মাছ, তারপরে আইর মাছ, বোয়াল মাছ, যে মাছের চান না কেন আমরা দিতে পারবো। দেশের বাইরে থেকে অর্ডার করলে কিন্তু পাবেন। এই যে চিংড়ি মাছটা, এই চিংড়ি মাছ আর দূরে রিঠা মাছ একজনই নেবে ইনশাল্লাহ। নিজেদের দুই হাতে ধরতলাম, ছবি তুলে দিই। চাপেন হাত দুইখান
উপর দিয়ে দিলাম। হ্যাঁ আমার উপর দিয়ে দিলাম।
দে, মাথাটা সোজা করো।